জেগে ওঠো সালাউদ্দিন, মুক্ত করো ফিলিস্তিন। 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 শেষ শেষ।
আমাদের সরকার আছে।
No way, no way! Netanyahu! Netanyahu!
নিয়াজ কোথায়? নিয়াজ এদিকে আয়।
তুমি কে? আমি কে? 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 From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. Palestine will be free.
From the river to the sea.
Not only this, they have supported all kind of violence and war since years and years. They show their superiority through these violences. Even Trump has announced a few days ago that যদি আমরা ফিলিস্তিনের পক্ষে কথা বলি এবং ইসরায়েলি বিরোধী কোনো পোস্ট থাকে, কোনো ভিসা বা স্কলারশিপ প্রদান করা হবে না। আমাদের জন্য কি ওই ভিসাটা বেশি ইম্পর্টেন্ট নাকি নাকি কিয়ামতের দিন আমাদের ভাই বোনদের কাছে জবাব দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট? কোনটা বেশি ইম্পর্টেন্ট? আমরা ভিসা চাই to the Jannah, to the heaven. Not to your fucking visa or scholarship. To hell with your visa, to hell with your scholarship. We do not want U S.
Visa or scholarship. Shame, shame!
জাতির জন্য না, আমরা মানবিকতার জন্য, মানুষ হিসেবে একজন মানুষের সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যেসব মানবাধিকারগুলো তার প্রয়োজন, যেসব অধিকারগুলো একজন মানুষ হিসেবে সে পেতে পারে, এবং সেই রাইটগুলো ইউএন থেকে বলা আছে, বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে বলা আছে। কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে যারা এইসব বড় বড় মানবিকতার কথা বলে, যারা এইসব বড় বড় হিউম্যান রাইটসের কথা বলে, তারা ফান্ডিং করতেছে ছোট ছোট বাচ্চাদেরকে বোম্বিং করার জন্য, তারা হসপিটালগুলোতে বোম্বিং করতেছে, তারা এমনভাবে বোম্বিং করতেছে যে মানুষের ডেড বডিটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘরে সত্তর কেজি করে মাংস একসাথে নিয়ে একটা দেহ হিসেবে কবর দেওয়া হচ্ছে। তারপরও কি যারা এই যে বড় বড় মোড়লরা আছে, বিশ্বের বড় বড় মোড়ল এবং ইউনাইটেড নেশন যে শান্তি প্রতিষ্ঠার কথা বলে বিশ্বব্যাপী, আজকে বছরের পর বছর ধরে গাজায় প্রায় হাজার হাজার মানুষ হত্যা হচ্ছে এবং যে ধরনের বোমা ইউজ করা হচ্ছে, যে ধরনের অস্ত্র শস্ত্র ব্যবহার করা হচ্ছে নিরস্ত্র মানুষগুলোর প্রতি, তা নিয়ে আমাদের বিশ্ব মোড়লদের কনসার্ন কোথায়? মানবিকতার সেই দিকগুলো কোথায়? এটা কোনো ধর্মীয় আন্দোলন না, এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা একজন মানুষ হিসেবে একজন মানুষের পাশে দাঁড়ানোর আন্দোলন। এই আন্দোলনের অন্য কোনো উদ্দেশ্য নাই, এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন না, এটা ছাত্র জনতার, ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্র জনতার পক্ষ থেকে পুরো বিশ্বে আজকে যে হরতালের ডাক দেওয়া হয়েছে, তখন বিশ্ব মোড়লরা, বিশ্বের বড় বড় নেতারা, ইউএসএ সহ অন্যান্য বড় বড় পরাশক্তি যখন নিরস্ত্র গাজার মানুষের উপর হামলা করতেছে, নিরস্ত্র শিশুগুলোকে হামলা করতেছে, নিরস্ত্র শিশুগুলোকে হসপিটালে চিকিৎসার অবস্থায় বোম্বিং করতেছে, তখন তাদের ইউনিসেফের এই কনসার্নটা কই থাকে? তখন ইউএন ইউএনের এই কনসার্ন কই থাকে? ইউনাইটেড নেশন তারা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এই ইউনাইটেড নেশন আমেরিকার স্বার্থ রক্ষা ছাড়া আর কারোর স্বার্থ রক্ষা করে না। এরা শুধুমাত্র আমেরিকার পা চাটতে জানে, এরা আর কিছু করতে জানে না। আজকে যারা মানবিকতার কথা বলে তাদের হাত প্রতিদিন মানবিকতার রক্তে রঞ্জিত হচ্ছে। আজকে যারা মানবিকতার বুলি ছাড়তেছে তারা প্রতিদিন ছোট ছোট শিশুদেরকে, যারা বুঝতে শিখে নাই পৃথিবী কি, যারা বুঝতে শিখে নাই যুদ্ধ কি, যারা জানে না বুলেট কি, যারা জানে না কাঁটাতার কি, যারা জানে না বোমা কি, সেই সব শিশুগুলোকে আজকে নিহত হতে হচ্ছে। এমন ভাবে নিহত হচ্ছে যে তার মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার দেহ খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাইয়েরা আমার, আজকে সেই সন্তানটাকে আপনার নিজের সন্তান চিন্তা করেন, সেই বাবার জায়গায় আপনার কথা চিন্তা করেন। আপনার সন্তানের লাশ আপনি বুকে নিয়ে আসেন, আপনার সন্তানের মাথা নাই। আমরা কি জুলাই বিপ্লবের কথা ভুলে গেছি?
যখন আমাদের ভাইয়েরা গুলি খাইছিল আমাদের কেমন লাগছিল বলেন? কেমন লাগছিল? মাত্র ছত্রিশ দিনের একটা আন্দোলন ছিল, তার ভিতর ভাই মাত্র আঠারো বিশ দিন ফায়ারিং হয়েছে, কিন্তু আজকে বছরের পর বছর গাজায় ফায়ারিং হচ্ছে, বছরের পর বছর গাজায় বোম্বিং হচ্ছে, এবং এটা জেনোসাইড, এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল অ্যাক্টের মধ্যে পড়ে। ইসরায়েল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল অ্যাক্টের অনেকগুলো ধারা লঙ্ঘন করছে, স্টিল কেন ইসরায়েলের এগেইনস্টে ইন্টারন্যাশনাল কোর্ট থেকে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না? হিউম্যান রাইটস তাহলে কোথায়? এরা কি শুধুমাত্র নামে মাত্র এবং যারা দুর্বল পরাশক্তি আছে তাদেরকে শোষণ করার জন্য তৈরি হয়েছে? এইটা কি শোষণের একটা আধুনিক আধুনিক সাম্রাজ্য, আধুনিক পদ্ধতি? From the river to the sea, Palestine will be free. Palestine নিজেদের ভূমি ছিল, প্যালেস্টাইন নিজেদের ভূমি ছিল এবং তাদের তাদেরকে নিজেদের ভূমি থেকে উৎখাত করার চেষ্টা করা হচ্ছে। তাদেরকে তাদের নিজেদের ভূমিতে ঠিকমতো বাঁচতে দেওয়া হচ্ছে না, তাদের নিজেদের জমি। আজকে যদি আপনার ঘরে আপনাকে ঢুকতে না দেওয়া হয়, আপনার ঘর থেকে আপনাকে বের করে দেওয়া হয়, আপনার ঘর দখল করে নেওয়া হয়, আপনি কি চুপ করে বসে থাকবেন? না, কিছু করবেন না? তাহলে তাহলে আজকে আমার মানব, আমরা মানব জাতি হিসেবে আমাদের মানব জাতির উপর যে অমানবিক হামলা হচ্ছে, আমরা মুসলমান হিসেবে বা আমরা এক মানব সত্তা হিসেবে এক মানব সত্তার উপর যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে কোনোভাবেই নীরব ভূমিকা পালন করতে পারে না। বিশ্ব মানবিকতার যেসব মোড়ল আছে তারা মুখে মানবিকতার কথা বলতে পারে, আমরা মুখে মানবিকতার কথা না বললেও আমাদের ভেতরে আগুন জ্বলে। সেই আগুনের বাস্তবায়ন আজকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
জেগে ওঠো সালাউদ্দিন, মুক্ত করো ফিলিস্তিন। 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 শেষ শেষ।
প্যালেস্টিনিয়ান অ্যাক্টিভিটি থাকলে আমাদের দরকার আছে।
No way, no way! Netanyahu! Netanyahu!
Free, free! Palestine! Free, free! Palestine!
আমরা কি সবাই সালাউদ্দিনকে চিনি? আমরা কি সবাই সালাউদ্দিনকে এখানে চিনি?
নিয়াজ কোথায়? নিয়াজ এদিকে আয়।
তুমি কে, আমি কে? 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 From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. Palestine will be free.
From the river to the sea.
Palestine will be free.
From the river to the sea.
Not only this, they have supported all kind of violence and war since years and years. They show their superiority through these violences. Even Trump has announced a few days ago that যদি আমরা ফিলিস্তিনের পক্ষে কথা বলি এবং ইসরায়েলি বিরোধী কোনো পথ থাকে, কোনো ভিসা বা স্কলারশিপ প্রদান করা হবে না। আমাদের জন্য কি ওই ভিসাটা বেশি ইম্পর্টেন্ট, নাকি নাকি কিয়ামতের দিন আমাদের ভাই বোনদের কাছে ইম্পর্টেন্ট?
সাংবাদিক ভাইদের জন্য জায়গা দিতে ছেড়ে দেই ভাই।
কোনটা বেশি ইম্পর্টেন্ট? আমরা ভিসা চাই to the Jannah, to the heaven. Not to your fucking visa or scholarship. To hell with your visa, to hell with your scholarship. We do not want U S A's visa or scholarship. Shame, shame.
জাতির জন্য না, আমরা মানবিকতার জন্য, মানুষ হিসেবে একজন মানুষের সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যেসব মানবাধিকারগুলো তার প্রয়োজন, যেসব অধিকারগুলো একজন মানুষ হিসেবে সে পেতে পারে, এবং সেই রাইটগুলো ইউএন থেকে বলা আছে, বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে বলা আছে। কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে যারা এইসব বড় বড় মানবিকতার কথা বলে, যারা এইসব বড় বড় হিউম্যান রাইটসের কথা বলে, তারা ফান্ডিং করতেছে ছোট ছোট বাচ্চাদেরকে বোম্বিং করার জন্য, তারা হসপিটালগুলোতে বোম্বিং করতেছে, তারা এমনভাবে বোম্বিং করতেছে যে মানুষের ডেড বডিটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘরে সত্তর কেজি করে মাংস একসাথে নিয়ে একটা দেহ হিসেবে কবর দেওয়া হচ্ছে। তারপরও কি যারা এই যে বড় বড় মোড়লরা আছে, বিশ্বের বড় বড় মোড়ল এবং ইউনাইটেড নেশন যে শান্তি প্রতিষ্ঠার কথা বলে বিশ্বব্যাপী, আজকে বছরের পর বছর ধরে গাজায় প্রায় হাজার হাজার মানুষ হত্যা হচ্ছে এবং যে ধরনের বোমা ইউজ করা হচ্ছে, যে ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করা হচ্ছে নিরস্ত্র মানুষগুলোর প্রতি, তা নিয়ে আমাদের বিশ্ব মোড়লদের কনসার্ন কোথায়? মানবিকতার সেই দিকগুলো কোথায়? এটা কোনো ধর্মীয় আন্দোলন না, এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা একজন মানুষ হিসেবে একজন মানুষের পাশে দাঁড়ানোর আন্দোলন। এই আন্দোলনের অন্য কোনো উদ্দেশ্য নাই, এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন না, এটা ছাত্র জনতার, ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্র জনতার পক্ষ থেকে পুরো বিশ্বে আজকে যে হরতালের ডাক দেওয়া হয়েছে, তখন বিশ্ব মোড়লরা, বিশ্বের বড় বড় নেতারা, ইউএসএ সহ অন্যান্য বড় বড় পরাশক্তি যখন নিরস্ত্র গাজার মানুষের উপর হামলা করতেছে, নিরস্ত্র শিশুগুলোকে হামলা করতেছে, নিরস্ত্র শিশুগুলোকে হসপিটালে চিকিৎসার অবস্থায় বোম্বিং করতেছে, তখন তাদের ইউনিসেফের এই কনসার্নটা কই থাকে? তখন ইউএন ইউএনের এই কনসার্ন কই থাকে? ইউনাইটেড নেশন তারা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এই ইউনাইটেড নেশন আমেরিকার স্বার্থ রক্ষা ছাড়া আর কারোর স্বার্থ রক্ষা করে না। এরা শুধুমাত্র আমেরিকার পা চাটতে জানে, এরা আর কিছু করতে জানে না। আজকে যারা মানবিকতার কথা বলে তাদের হাত প্রতিদিন মানবিকতার রক্তে রঞ্জিত হচ্ছে। আজকে যারা মানবিকতার বুলি ছাড়তেছে তারা প্রতিদিন ছোট ছোট শিশুদেরকে, যারা বুঝতে শিখে নাই পৃথিবী কি, যারা বুঝতে শিখে নাই যুদ্ধ কি, যারা জানে না বুলেট কি, যারা জানে না কাঁটাতার কি, যারা জানে না বোমা কি, সেই সব শিশুগুলোকে আজকে নিহত হতে হচ্ছে। এমন ভাবে নিহত হচ্ছে যে তার মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার দেহ খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাইয়েরা আমার, আজকে সেই সন্তানটাকে আপনার নিজের সন্তান চিন্তা করেন, সেই বাবার জায়গায় আপনার কথা চিন্তা করেন। আপনার সন্তানের লাশ আপনি বুকে নিয়ে আসেন, আপনার সন্তানের মাথা নাই। আমরা কি জুলাই বিপ্লবের কথা ভুলে গেছি? যখন আমাদের ভাইয়েরা গুলি খাইছিল আমাদের কেমন লাগছিল বলেন? কেমন লাগছিল? মাত্র ছত্রিশ দিনের একটা আন্দোলন ছিল, তার ভিতর ভাই মাত্র আঠারো বিশ দিন ফায়ারিং হয়েছে, কিন্তু আজকে বছরের পর বছর গাজায় ফায়ারিং হচ্ছে, বছরের পর বছর গাজায় বোম্বিং হচ্ছে, এবং এটা জেনোসাইড, এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল অ্যাক্টের মধ্যে পড়ে। ইসরায়েল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল অ্যাক্টের অনেকগুলো ধারা লঙ্ঘন করছে, স্টিল কেন ইসরায়েলের এগেইনস্টে ইন্টারন্যাশনাল কোর্ট থেকে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না? হিউম্যান রাইটস তাহলে কোথায়? এরা কি শুধুমাত্র নামে মাত্র এবং যারা দুর্বল পরাশক্তি আছে তাদেরকে শোষণ করার জন্য তৈরি হয়েছে? এটা কি শোষণের একটা আধুনিক আধুনিক সাম্রাজ্য, আধুনিক পদ্ধতি? From the river to the sea, Palestine will be free. Palestine নিজেদের ভূমি ছিল, প্যালেস্টাইন নিজেদের ভূমি ছিল এবং তাদের তাদেরকে নিজেদের ভূমি থেকে উৎখাত করার চেষ্টা করা হচ্ছে।
তাদেরকে তাদের নিজেদের ভূমিতে ঠিকমতো বাঁচতে দেওয়া হচ্ছে না। তাদের নিজেদের জমি, আজকে যদি আপনার ঘরে আপনাকে ঢুকতে না দেওয়া হয়, আপনার ঘর থেকে আপনাকে বের করে দেওয়া হয়, আপনার ঘর দখল করে নেওয়া হয়, আপনি কি চুপ করে বসে থাকবেন? না। কিছু করবেন না? তাহলে তাহলে আজকে আমার মানব, আমরা মানব জাতি হিসেবে আমাদের মানব জাতির উপর যে অমানবিক হামলা হচ্ছে, আমরা মুসলমান হিসেবে বা আমরা এক মানব সত্তা হিসেবে এক মানব সত্তার উপর যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে কোনোভাবেই নীরব ভূমিকা পালন করতে পারে না। বিশ্ব মানবিকতার যেসব মোড়ল আছে তারা মুখে মানবিকতার কথা বলতে পারে, আমরা মুখে মানবিকতার কথা না বললেও আমাদের ভেতরে আগুন জ্বলে, সেই আগুনের বাস্তবায়ন আজকে এখানে দেখতে পাচ্ছি।